এই মাংসের স্বাদ অনেক বেশি থাকে। তো যারা চট্টগ্রামের বিয়ে খেয়েছেন তারা হয়তো এই মেজবানির মাংস অবশ্যই খেয়েছেন। তাছাড়া চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ঈদের সময় এই মেজবানি রান্না করা হয়। এবং ঈদের সময় অতিথিদের এই মেজবানির মাংস দিয়ে আপ্যায়ন করা হয়। তবে এই মেজবানির মাংস কিন্তু অল্প করে রান্না করলে বেশি স্বাদ হবে না, একসাথে যত বেশি গরুর মাংস রান্না করা হবে এর স্বাদ তত বৃদ্ধি পাবে। এছাড়াও গরুর কালাভুনা এবং খাসির কালাভুনা খাওয়া হয়ে থাকে চট্টগ্রামে। কালাভুনা রান্না করার বিশেষ কৌশল হচ্ছে এর মশলা। বিশেষ মশলা দিয়ে বিশেষ পদ্ধতিতে এই কালাভুনা রান্না করা হয়। তবে আমি ভাবতাম মাংস রান্না করতে করতে যদি কালো হয়ে যায় তাহলে সেটাই কালাভুনা। পরে জানতে পারলাম সবই মশলার খেল। এরপরে রয়েছে নারকেলের চিংড়ি। সত্যি বলতে গাইস, চিংড়ি এমন একটি খাবার যেটি সকলেই পছন্দ করে থাকে। বলতে গেলে চিংড়ি একটি অসাধারণ খাবার। যেমনটা জানেন, সাতক্ষীরা এবং বরিশাল অঞ্চলে এই নারকেলের চিংড়ি খাওয়া হয়। বিশেষ করে ঈদের সময় এই অঞ্চলে নারকেলের চিংড়ি রান্না করা হয়। এই অঞ্চলে নারকেলের পিঠা অনেক জনপ্রিয়। বলতে গেলে এই অঞ্চলের মানুষ নারকেলকে একটু বেশি ভালোবাসে। এখানে কলা পাতা দিয়ে চিংড়ি রান্না করা হয়, যেটি বেশ জনপ্রিয়। বরিশাল অঞ্চলে আরেকটি জিনিস খুবই জনপ্রিয় এবং সেটি হচ্ছে মহিষের দুধের দই। তবে মহিষের দুধের দই কিন্তু আমরা অনেকেই খাইনি। বরিশাল অঞ্চলের মিষ্টিগুলাও একটু বিশেষভাবে তৈরি করা হয়।